আপনি কি জানেন কাঁঠাল খেলে কোন মারাত্মক রোগ হবে না? আনারস ও দুধ একসাথে খেলে কি হয়? কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দূর হয়? চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হতে পারে? কি খেলে ডিপ্রেশন নিমিষেই দূর হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? অপশান এ রসুন, বি পেঁয়াজ, সি আদা, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দূর হয়? অপশান এ আলু, বি পটল, সি গাজর, নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তর সি গাজর। অতিরিক্ত কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ লিভারের, বি কিডনির, সি হার্টের, নাকি ডি পাকস্থলীর? সঠিক উত্তর বি কিডনির। কোন পাতার রস ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়? অপশান এ বাসক পাতা, বি পান পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর বি পান পাতা। ফুসফুস ভালো রাখতে নিয়মিত কি খাওয়া উচিত? অপশান এ তুলসী পাতা, বি বাসক পাতা, সি আকন্দ পাতা, নাকি ডি কারি পাতা? সঠিক উত্তর এ তুলসী পাতা।
কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে? অপশান এ ড্রাগন ফল, বি নাশপাতি, সি চেরি, নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর সি চেরি। কি খেলে ডিপ্রেশন নিমেষেই দূর হয়? অপশান এ মধু, বি কালোজিরা, সি আখরোট, নাকি ডি কলা? সঠিক উত্তর সি আখরোট। আনারস ও দুধ একসাথে খেলে কি হয়? অপশান এ মৃত্যু, বি ক্যান্সার, সি আলসার, নাকি ডি বদহজম? সঠিক উত্তর ডি বদহজম। চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হতে পারে? অপশান এ বিস্কুট, বি দুধ, সি চিনি, নাকি ডি রুটি? সঠিক উত্তর সি চিনি। রাতে ঘুমানোর কতক্ষণ আগে আমাদের পানি পান করা উচিত? অপশান এ বিশ মিনিট, বি ত্রিশ মিনিট, সি চল্লিশ মিনিট, নাকি ডি এক ঘন্টা? সঠিক উত্তর বি ত্রিশ মিনিট। দর্শক, আপনাদের জন্য একটি প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? অপশান এ গোলাপ, বি শাপলা, সি জবা, নাকি ডি সূর্যমুখী? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, B typhoid, C diabetes, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর সি ডায়াবেটিস।
কাঁঠাল খেলে কোন মারাত্মক রোগ হবে না? Option A cancer, B diabetes, C হৃদরোগ, নাকি ডি স্ট্রোক? সঠিক উত্তর হৃদরোগ এবং স্ট্রোক। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? Option A hydrogen, B nitrogen, C helium, নাকি ডি অক্সিজেন? সঠিক উত্তর বি নাইট্রোজেন। লবণ দিয়ে লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা সেরে যায়? অপশান এ তেঁতুল, বি লেবু, সি চা, নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। কি খেলে শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? অপশান এ লেবুর শরবত, বি দুধ, সি কারি পাতা, নাকি ডি বাসক পাতা? সঠিক উত্তর সি কারি পাতা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।